আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা অনুগ্রহ করে যারা ফেসবুকে প্রফেশনালভাবে কাজ করতেছেন, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে সুন্দরভাবে সুন্দর করে কাজ করেন। আপনারা কখনো কাউকে হিংসা করবেন না। আর যাদের video আপনাদের সামনে আসে সবাইকে আপনারা সুন্দরভাবে লাইক কমেন্ট করবেন, কারণ এখানে কিন্তু সবাই একটা আশা নিয়ে আসছে। দেখেন, এই ফেসবুকটাও কিন্তু এটা একটা লটারির মাধ্যমে, লটারির মতোই আর কি। হয়তো কারো video দুদিন আগে অথবা কারো video দুদিন পরে, video কিন্তু সবারই কোনো না কোনো একদিন ভাইরাল হবে। তো কেউ কাউকে কোনোদিন হিংসা নিন্দা করবেন না। যাদের video আপনাদের সামনে আসে আপনারা অনুগ্রহ করে সবার ভিডিওগুলা সম্পূর্ণ দেখবেন এবং সেখানে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। দেখেন, এই একটা video যতটুক তাড়াতাড়ি না দৌড়ায়, একটা কমেন্ট কিন্তু চার তার চেয়েও অনেক বেশি দৌড়ায়। কমেন্টটা কিন্তু খুব দ্রুত গতিতে দৌড়ায় যায়, কারণ একটা video যখন হরিওতে চলে যায় বা ভাইরাল হয়ে যায় তখন কিন্তু আপনার কমেন্টটা সহ নিয়ে যায়। তো যারা ওই ভিডিওর কমেন্ট বক্সে যা, তারা কিন্তু অনেকেই অনেকের কমেন্ট রিপ্লাই দেয়। কী জন্য জানেন? এই নতুন নতুন বন্ধু নেওয়ার জন্য কিন্তু তারা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকে। তো আমি আশা করি সবাইকে আমি বুঝতে বোঝায় বলতে পারছি। আপনারা আমার কথাগুলো একটু ধৈর্য ধরে যারা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে বলতে চাই, বাংলাদেশে এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, পাঁচ লাখ, সাত লাখ, তিন লাখ ফলোয়ার আছে। তারা কিন্তু এখন পর্যন্ত মিউজিক কি জিনিস কোনো সময় ব্যবহার করে নাই। অথচ দেখেন বর্তমানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ফলোয়ার আছে, তারা কিন্তু দেখা গেল কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, পাওয়ার পরে মানে অনেক পাগল হয়ে গেছে। আমি ইদানিং ফলো করতেছি, তারাও কিন্তু সবাই মিউজিক ব্যবহার করতেছে। জানি না এরা তাদেরকে কোম্পানি কিভাবে দেখে, হয়তো তাদের ভালো লাগছে এই জন্য তারা মিউজিক ব্যবহার করতেছে। সত্য কথা বলতে কি, মিউজিকের বিষয়টা কিন্তু একটা ভিন্ন বিষয়। মিউজিক কিন্তু সবাই তৈরি করতে পারে না, মিউজিক কিন্তু টাকা দিয়ে তৈরি করে আনতে হয়। যার যার পার্সোনাল পার্সোনালভাবে মিউজিক ব্যবহার তখনই কিন্তু করতে পারবেন। আপনি যদি একটা মিউজিক ব্যবহার করতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার মন মতো একটা মিউজিক বানিয়ে আনতে হবে। মিউজিকও কিন্তু অনেকে বানিয়ে দেয়।